আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে হলো শুক্রবার। আজকে হলো আমরা যাব দাওয়াত খেতে আমার নানুর বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন, সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করলাম। এই যে আমরা কিন্তু দুপুরবেলায় যাব, কিন্তু এগারোটা বাজে কিন্তু আমরা চলে যাব নানুর বাসা। আজকে হলো জুম্মাবার, আজকে নানুর বাসা দাওয়াত, তার জন্য আমি সকালবেলায় ব্লগটা শুরু করলাম। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই এখনই লাইক কমেন্ট শেয়ার করে ফেলেন এবং সাবস্ক্রাইব করে ফেলেন। আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এই যে এখন আমরা রওনা দিয়েছি নানুর বাসার উদ্দেশ্যে। আজকে হলো এই যে নানুর বাসার ঈদের পরে দাওয়াত দিয়েছে, সেটাই আমরা এখন যাচ্ছি নানুর বাড়িতে। দেখা যাক আজকে কি কি আইটেম রয়েছে আমাদের নানুর বাসায়। অবশ্যই যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য কিন্তু আমি সকালবেলায় কিন্তু ব্লগটি শুরু করেছি। অবশ্যই যারা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন না, লাইক কমেন্ট শেয়ার করেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু আগের থেকে অনেক কিছুই উঠেছে, তার জন্য কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে এই নানুর বাসায় এসে পড়েছি। এই যে নানুর বাসায় বেলকনিতে আমি আছি, বারিন্দায়। এই যে আজকে কি কি মেনু আছে দেখি। এখানে কিন্তু আবার পোলাও রান্না করা হচ্ছে, এখানে কিন্তু পোলাও রান্না করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখতেই পাচ্ছেন কি কি আইটেম রয়েছে, সেগুলো আমরা কিন্তু রান্না করা কিন্তু সেগুলো আগেই হয়ে গেছে। তো এখন রয়েছে পোলাওটা, সেগুলো আমি দেখাচ্ছি। পোলাওটা এই পোলাও কিন্তু হয়ে গেছে, আমাদের পোলাও হয়ে গেছে। এই যে পোলাও, কি কি আইটেম রয়েছে সেগুলো আমি জেনে নিই। এইখানে আবার তার পাশে আছে ডাল, ডালের পাশে আছে এই যে খাসির মাংস, এটা হলো খাসির মাংস। তার পাশে আছে হলো এই যে এই যে কাঁচামরিচ আর হলো পেঁয়াজ, আর তার পাশে আছে লেবু, আর তার পাশে রয়েছে করলা ভাজি, দেখতেই পাচ্ছেন। তার পাশে আছে হলো চিংড়ি মাছ ভুনা, দেখতেই পাচ্ছেন। আমার অনেক আইটেম রান্না করা হয়েছে। তার পাশে আছে কিন্তু গরুর মাংস, এই যে গরুর মাংস। তার পাশে আছে কিন্তু রোস্ট, এই যে রোস্ট দেখতেই পাচ্ছেন, তার পাশে আছে কিন্তু সিদ্ধ ডিম ভাজা, এই যে তার পাশে আছে হলো সালাদ, দেখতেই পাচ্ছেন। তার পাশে আছে হলো ভেজিটেবল চাইনিজ সালাদ, যেটাকে বলা সেটাই ভেজিটেবল চাইনিজ। তার পাশে আছে ইলিশের বড়া। এই যে এই যে আজকের এগুলাই কিন্তু রয়েছে আমাদের নানুর বাসায়, এগুলোই কিন্তু আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার নানুর বাসায় এগুলোই কিন্তু আজকের আয়োজন করা হয়েছে। এই যে এখন আমি খাবো, দেখতেই পাচ্ছেন আমরা এই যে এখন কিন্তু আমি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার নানুও কিন্তু আমাকে হেল্প করছে নেওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কিন্তু হয়ে গেছে সব কিছুই। এই যে নানু বেড়ে দিচ্ছে, যেগুলো আমি নিব সেগুলোই কিন্তু নানু দিয়ে দিচ্ছে বেড়ে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন আপনাদের কিন্তু মতামত কমেন্টে জানাবেন। এখানে আজকে হলো রোস্ট আমি নিচ্ছি, রোস্ট দেখতেই পাচ্ছেন, রোস্ট আমি নিচ্ছি, সালাদ নিব, সাথে সালাদ নিব। এই যে অবশ্যই আর যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার নানুর বাসা গিয়েছিলাম দাওয়াত খেতে, এই যে আমি খাচ্ছি কিন্তু। এই যে কি কি রয়েছে নানুর বাসায়, এই সবগুলোই কিন্তু আইটেম আমরা কিন্তু আপনাদের সামনে দেখাইছি। এখন আমি খাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে আমি খাবো, পরে কিন্তু সবাই খাবে। এই যে আমি খাচ্ছি, আমার ভাইও খাবে। এই যে আমি কিন্তু সব কিছু খাচ্ছি সুন্দরভাবে। রান্নাটা খুব মজা হয়েছে, নানুর রান্দা রান্না। এই যে পানি নেব, আমি একটু পানি খাবো। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বিকেলে আমরা কি কি করি সেগুলোই দেখাবো আমরা। যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। এই যে আজকে এগুলোই কিন্তু আইটেম। আমার ভাই আমার পাশে তো বসে গেছে, আমার নানু বেড়ে দিচ্ছে, আমার না আমার ভাই কিন্তু পাশেই বসবে আমার খাওয়া। এই যে এখন আমি আর ভিডিও করব না, এখন খাবো, পরবর্তী বিকালবেলা আমি ভিডিও করব, দেখতে থাকুন।
এই যে এখন আমরা আমার নানুর বাসায়, নানা বাহির থেকে মাঠা নিয়ে আসছে, এখন আমি এটাকে ঢালবো। দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন। এই যে এখন আমি সেমাই খাবো বিকেলবেলা। এই যে মাঠা খেয়ে নানু বিস্কুট আর হলো সেমাই দিয়েছে। এই যে এখানে আবার চাও আছে, দেখতেই পাচ্ছেন। বিস্কিট, সেমাই আর চা খাবো আমরা, দেখতেই থাকুন। এই যে আমি চা খাচ্ছি, আমার কিন্তু সেমাই খাওয়া শেষ, বিস্কুট দিয়ে এখন খাবো আমি, দেখতেই পাচ্ছেন। খাবো, দেখতেই পাচ্ছেন খুব মজা মজা ছিল চাটা, খুব মজা ছিল, দেখতেই পাচ্ছেন আমি খাচ্ছি কিন্তু এখন। পরবর্তী ভিডিওর জন্য আশা করি লাইক কমেন্ট শেয়ার দিবেন। এই যে আমি কিন্তু অনেক মজা হয়েছে নানুর চা, অনেকদিন পর আমি খাচ্ছি, মানে আলাদা একটা স্বাদ আছে। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমার নানাও কিন্তু চা খাচ্ছে, এই যে নানাও কিন্তু চা খাচ্ছে আমাদের সাথে। এই যে এখন আমি বাসায় চলে যাব, আটটা বাজে, আজানও দিয়ে দিচ্ছে কিন্তু এখন আমি চলে যাব। আমার খালামণি কিন্তু আমার একটা গিফট দিছে, একটা উপহার, সেটা আমি পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আমার খালামণি আমাকে কি গিফট দিয়েছে। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওর জন্য আশা করি।